এবারে আমি করি
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যাঁ আয়েশা, কি করো?
কি খেলা করি?
কি খেলা করো?
হ্যাঁ, হাত দিয়ে খেলা করি, হাত দিয়া।
হ্যাঁ, কি দিয়া? এগুলো কি? এগুলো নাম কি?
এটা এটা ভাত।
এটা হাত, হাত, ওটার নাম
হ্যাঁ, ওটা ভাত।
হাত।
হ্যাঁ,
তোমার আব্বু কই?
আমার আব্বু বাজারে।
বাজারে?
হ্যাঁ, আমার আম্মু বাজারে বাজারে কাম করে।
তোমার আম্মু বাজারে কি করে? কি কাম?
ওই যে মাদুসা দিয়া, ওই যে কাপড় ধুয়ে জুটেছে।
হ্যাঁ, কাপড় ধুতেছে।
ও
আর কিছু পারে না, কাপড় ধুতে গেছে বাজারে।
ও বাজারে জুটে গেছে।
ভালোই। তোমার নিয়ে জানাই কে?
না, আমি নিয়ে কাঁদছি।
তুমি কানছাও?
ও
যাতে যার জন্য কানছাও?
ও কাঁদছি
নিয়ে জানাই না।
না, এই আই নাই।
তুমি কই? তোমার দাদির কাছে ছিলা?
ও
হ্যাঁ, তোমার দাদির কাছে ছিলা?
ও
তোমার নানি বাড়ি যাবে না?
রামু সকালে।
কবে? সকালে?
ও
কার সাথে যাবে?
আমার আমার আব্বুর সাথে রামু।
তোমার আব্বুর সাথে যাবে?
ও
তোমার আব্বু নিয়ে যাবো।
ও ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে। হাতে এগুলো কি করছে? হাতে এগুলো কি কলমটা নেওয়ার সাথে সাথে হাতে আঁকাইছে। হাতে এগুলো কি করছে? তোমার আম্মু দিকে মারবো। এগুলো কি করছে হাতে? এগুলো কি লিখছ?
ওটা আমরা আমসা কিংবা খঙ্গের।
হ্যাঁ, কি হয়েছে?
আমসা কিংবা খঙ্গের।
ভালো। একটা গান কও সানে দেখি পাও নাকি?
আমরা আমসা কিংবা খঙ্গের।
এটাই গান।
ও
আশাল্লাহ। কার কাছে শিখছাও?
আমি শিখছি, আমি শিখছি।
কার কাছে? একা একাই শিখছাও?
ও এটা
ভালো। কসানি টাকা আমার মানুষ চিনাইছে, গানটা কও।
না না
হ্যাঁ, কইবা না কেন? আয়সা অনেক কিছু জানে, অনেক গান পারে আয়সা, কয় না আসলে। কওসানি আয়সা, একটা গজল কও দেখি, তোমার ফুপু শুনবো। একটা গজল কও, জোরে কও, জোরে কও। হ্যাঁ, ওই দেখো আর একজন আইসা মাদ্রাসা থেকে আইসা মোবাইল দেখতেছে। তামিন, হ্যাঁ কি দেখো তুমি? দেখো তোমার ভাইয়া কি দেখে, দেখা জানে তোমার ভাইয়া কি দেখে?
দেখেছি আমি, দেখেছি।
কি দেখতে চাও? কি দেখো তুমি? এই যে কথা কও। আইসে মাদ্রাসা থেকে আইসে এই যে মোবাইল দেখতেছে। চাও যাও আশা, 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 এদিকে দেখাও, এদিকে দাও। বাবু দেখা পরে বাবু দেখবো, এখন টিভি দেখবো, টিভি বাবু দেখবো। এটাতে কি করে তুমি জানো? এটাতে কি করে? হুম, এগুলো খেলতেছ? তোমার মুখ লাল কে? পান খাইছো নাকি? দেখি আ করছো নে। পান খাইছ?
ও পাঠিয়েছি।
পান খাইছ? পান কই পাইছ?
ওই আমার মা দিছে, মা পাঠিয়েছে।
তোমার মা পান খায়? হ্যাঁ। আশা গান কও, মুলে মুলে গান কও জানে। আরে পানি খাইতেছে রে, এটা গান কও, গান কও জানে। পানি খাইতে, ঠান্ডা পানি খাইতেছে, ঠান্ডা পানি খায় না। একটা গান কইবা? কইবা না?